সবার মুখে কি সুর নেতা মুদের বিপিনূর কারণ অনেক কইছে হামলা অনেক কইছে মামলা আমরা কি ভাই আওয়ামী লীগের বাপ দাদার কামলা লয়মার যারা যুদ্ধ কইরা আনছে স্বাধীনতা স্বৈরাচারদের মুখে শুনছি বড় বড় কথা যখন দেশে যুদ্ধ করে ভারতের সাথে বাও দেশ ওয়া টাঙ্গে সবার ভাই সাথে লম্বা নাও দেশটা যারা নষ্ট করছে করছে নানান যুক্তি বাংলাদেশটা নষ্ট করার জন্য ভারতের সাথে চুক্তি গোপালগঞ্জে জন্ম লইছে ভয়ঙ্কর এক নারী হাজার হাজার মানুষ মেরা শেষে ছাড়তে পারি মানুষ হইয়া মানুষের দুঃখ সবাই দেখতে চাইয়া তার বুকে ছিল না রে ভাই একটুখানি মায়া কত বড় হয় না গর্বানাইছে আয় না উর্বেদা দিছে টিন মানুষে বুঝছে না রে ভাই রাইত তার দিন কয় নতুন করে আসি তারা বন্ধু হেলিকপ্টার উঠ গেছে গা ফোলাইয়া ফাফো গ্যাসে খোলাইয়া কারণ যারা গেছে ভারত তারাই তো না ফেরত যতই করো রাম রাম যতই করো টাম টাম ওই তো না সাইরা না কাম শফিকুল ইসলাম শফিক ভাই দিছে দাওয়াত আমি কিন্তু ডিল দিছি না আওয়াত কারণ এমন একটা নেতা বুঝে পাকুন দিয়ার বেতা কইতাছি তার কথা এই এলাকায় জন্ম কাতারে করো কর্ম যে নেতার নাই অভাব মানব সেবা করা হইছে স্বভাব ইনশাল্লাহ তোমরা আগামীতে দিবা জবাব কারণ মার কাটা হইছে টাক তোমরা কইরো না রাখ ছয়টা হইছে চাক্কা খালি দিবা ধাক্কা ভিতরে গরম হাওয়া এই সুবিধা হইবা যাওয়া এই কারণে শফিকুল ইসলাম ভাইয়ের লেগে আমার কিশোরগঞ্জ হওয়া আর বিপিনুরের মতো নেতা আর যাবে না পাওয়া কারণ যার আছে শিক্ষা টাকা পয়সা কারো কাছে খাইতো না সে কতইছে হামলা বিনা কারণে হইছে মামলা রিমান্ডে না তবু বুঝছে দবদবছে দুঙ্গার ভাও টেহাসাইছে না ভাও খালি একবার তোমরা সবার মুখে একি সুর নেতা মোদের বিপিনূর 이게 আমাদের কথা আজকে হয়তো তুমি জানো আমি বাংলার কবি অন্তরে লালন করি এই নূর ভাইয়ের ছবি হাতে সময় অল্প পরে আবার করব গল্প সকলকে জানবাত আসসালামু আলাইকুম